উত্তম কুমারের 100তম জন্মবার্ষিকীতে এই দুর্গাপুজোয় আপনাদের জন্য রইল মরুতীর্থ হিংলাজ।
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো বলো কবে শীতল হব। বলো মা।
মনে পড়ছে এই দৃশ্যগুলো, সেই বিখ্যাত সিনেমা, সেই বিখ্যাত গান। আজকে আমি এখন চলে এসেছি সেই মরুতীর্থ হিংলাজে। এখান থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে দূরত্বে কিন্তু দমদম স্টেশন, আর এখানেই রয়েছিল দমদম বেদিয়াপাড়া রেল কোয়ার্টার মাঠ। যে পুজোটা হয় দমদম বেদিয়াপাড়ার, এটা কিন্তু একটা এই চত্বরের বেশ বিখ্যাত পুজো। আর এবছর ওদের উপস্থাপনা খুব ইন্টারেস্টিং। মরুতীর্থ হিংলাজ, পাকিস্তানে অবস্থিত সুপ্রাচীন হিন্দু মন্দির। চারিদিকে কিন্তু বেশ সুন্দর লাইটিং লাগানো হয়েছে। আর এই হলো ওদের মেন গেটটা। চলো আমরা গিয়ে দেখি এবছর ওদের উপস্থাপনাটা কি। ব্যাকগ্রাউন্ডে আশা করি তোমরা গানটা শুনতে পাচ্ছ। এই গানটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই শুনে এসেছি। হ্যাঁ, আমি পুরোনো সিনেমা খুব দেখেছি, আর এখনও কিন্তু পুরোনো গানগুলো বেশ ভালো লাগে শুনতে। আসলে বলতে গেলে আমার বাবা উত্তম কুমারের সিনেমা খুব ভালোবাসতো। আমি শুনেছি তারা ইয়াং বয়সে বাবা মা এক এক দিনে দুটো তিনটে করে সিনেমা দেখতে শুনেছি। তো সেই সূত্রেই যখন দাদু আমার বাড়িতে আসে, মানে মায়ের বাবা, তখনও কিন্তু আমরা প্রচুর এই পুরোনো সিনেমাগুলো দেখি, বেশ ভালো লাগে। আর যখন আমি শুনলাম এখানে সেই মরুতীর্থ হিংলাজ, সেই বিখ্যাত সিনেমা নিয়ে একটি মণ্ডপ হয়েছে, আমি বললাম চলো একবার গিয়ে দেখে আসতেই হয় কেমন হয়েছে। চলো একটু তাড়াতাড়ি এগিয়ে যাই, গিয়ে দেখি মণ্ডপ কেমন করেছে। এটা হলো এন্ট্রান্সটা। হ্যাঁ, এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, তার কারণ এই মন্দিরটা কিন্তু একদম গুহার মধ্যে। তো আমাদের কিন্তু একটু গুহার মধ্যে প্রবেশ করতে হবে, নাহলে কীভাবে ফিল পাবো, তাই না? সেই পুরোনো দিনের স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে, সিনেমায় যে দেখেছিলাম। ওয়াও, এই এরিয়াটা কিন্তু ব্যাপক তৈরি করেছে। এই যে মরুতীর্থ হিংলাজ এসে তুমি সবার প্রথমে যাকে দেখতে পারবে সে হলো সোনালী সরকার। কি করছো, মশার কামড় খাচ্ছে নাকি? আচ্ছা, এখানে একটা স্টেজ করা হয়েছে, আর এই চারিদিকটা কিন্তু বেশ সুন্দর করে ম্যানেজ করা হয়েছে। আর একটা জিনিস বলতেই হয়, আমি একটু আগে এখানে জাস্ট কয়েকটা আমি ড্রোন শট নিচ্ছিলাম, ড্রোন শটগুলো উপর থেকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। যদিও প্রচণ্ড বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। আজকে আমি চতুর্থীর দিনে ভিডিওটা করছি, প্রথম চতুর্থী, অলমোস্ট রাত 12টার কাছাকাছি বাজে। বাট একটু আগে ওখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আমরা সন্ধ্যা সন্ধ্যায় আসবো ভেবেছিলাম, কেননা সাবিত্রী ম্যাম এখানে এসেছিলেন এটাকে উদ্বোধন করতে। আমি ভেবেছিলাম ওনার সাথে যদি দেখা করা যায়, বাট আনফর্চুনেটলি বৃষ্টির জন্য আসতে পারিনি। যারা অ্যাকচুয়ালি ওই সিনেমার সাথে অ্যাসোসিয়েটেড ছিলেন, তো তাদের দেখার খুব ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি হয়নি। চলো আশপাশটা ঘুরে দেখাই, ভিতরটা গিয়ে দেখাই ঠাকুর কেমন হয়েছে। আর যেটা বলছিলাম, এই যে এইখানে একটা স্ক্রিন দেওয়া আছে, যেখানে কিন্তু মরুতীর্থ হিংলাজ সম্বন্ধে বা সেই সিনেমাটার কিন্তু বেশ কিছু সিন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু বেশ কিছু এলইডি স্ক্রিন লাগানো হয়েছে। চলো এবার আস্তে আস্তে আমরা একটু মণ্ডপের ভিতরে যাই, ভিতরটা গিয়ে দেখাই কেমন করেছে, আর তার সাথে সাথে তোমার ঠাকুরটা কেমন হয়েছে, কেন ঠাকুরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয় এইসব মণ্ডপে। মানে এখানে আসার পর কী বলতো, একটা আলাদা একটা ফিলিং আছে। ইনফ্যাক্ট ডেফিনেটলি এইসব বালি দিয়ে কিন্তু পুরো এরিয়াটা তৈরি করা হয়েছে, এবং নিচেও কিন্তু এখানে প্রচুর বালি আছে, তার জন্য জলটা জাস্ট একটু সোক করে গেছে। এটা একটা বেশ ভালো।
আর মণ্ডপ কিন্তু উদ্বোধন হয়ে গেছে, তোমরা এসে কিন্তু দেখে যেতে পারো। আর আমি যখন এখান থেকে যাচ্ছি অ্যাকচুয়ালি মনে হচ্ছে পুরো কোনো পাহাড়ের মধ্যে ঢুকে যাচ্ছি। এটা একদম অন্দরমহলটায় আমরা এখন চলে এসেছি, এইটা হলো একদম অন্দরমহল। আর ভিতরটাও বেশ সুন্দর, এখানে একটা ঝর্ণার মতন অ্যারেঞ্জ করা হয়েছে। বাট এখানে আসার পর না একটা জিনিস যেটা পাচ্ছি সেটা হলো হালকা একটা মেঠো মাটি বালির যেমন গন্ধ হয় পাহাড়ে গেলে, যেমন একটা হালকা হালকা গন্ধ পাই, ঠিক সেই টাইপের কিন্তু একটা গন্ধ এখানে আমরা পাচ্ছি। আর ঠাকুরটাও কিন্তু আমার মনে হয় সব থেকে ভালো কি করেছে ঠাকুরটা, এখানে কিন্তু কালারফুল রং সঙ্গে ঠাকুর দিলে ভালো লাগতো না, এখানে মেনলি যে ঠাকুরটা দিলে ভালো লাগতো সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। পাহাড়ের মধ্যে অর্ধেক রং করা, কোনো একটা জায়গায় রংটা চটে গেছে, যেরকম হয় আর কি, পাহাড়ের ভিতরে গিয়ে আমরা যেরকম ঠাকুর দেখি ঠিক সেরকমই কিন্তু এখানে লাগছে, তাই না? মায়ের মুখটা দেখো, বাহ খুব সুন্দর হয়েছে, খুব স্নিগ্ধ মায়ের মুখ। আর এখানে নিশ্চয়ই তার ছেলেমেয়েরা আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমি আবার চারিদিকটা তোমাদের একবার দেখাচ্ছি। চারিদিকে তুমি যদি অ্যাটমসফিয়ারটা দেখো, অ্যাটমসফিয়ারটা কিন্তু একদম অন্যরকম, পুরো পাহাড়ের মধ্যে যেমন তোমরা আছো ঠিক সেরকম লাগবে। আর সব থেকে ভালো ব্যাপার, যেহেতু মাটি আর প্রচুর বালি ব্যবহার করেছে, ভিতরটা কিন্তু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, যদিও বৃষ্টি হয়েছে, বাট এটা কিন্তু দেখতে সত্যি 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 খুব সুন্দর লাগছে। আর একটা কথা, এই মণ্ডপের যে প্রধান উপদেষ্টা, ওনার কাছ থেকে একটু শুনে নিই যে এক্স্যাক্টলি উনি কি ভাবছেন এই মণ্ডপের ব্যাপারে, কেননা যেহেতু ওনাদের এটা পুরো প্ল্যান, তো ওনারা কীভাবে জিনিসটাকে এক্সিকিউট করেছে সেটা জানাটা দরকার, তাই?
নমস্কার, আমি দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গোৎসব কমিটির সম্পাদক এবং প্রধান উপদেষ্টা। আমাদের এবার 36তম বর্ষ। এবারে আমাদের থিম হচ্ছে হিংলাজ মন্দির। আপনারা সকলেই জানেন যে এই হিংলাজ মন্দির হচ্ছে অবস্থিত হচ্ছে বালুচিস্তানে। বালুচিস্তানে সেই হিংলাজ মন্দিরকে নিয়েই আমাদের এবার দক্ষিণ বেদিয়াপাড়ার হচ্ছে থিম। আমরা সতীপীঠ, যে আমাদের 51টা সতীপীঠের মধ্যে যে একটা প্রধান সতীপীঠ হচ্ছে হিংলাজ, যেখানে হচ্ছে আমাদের সতী মায়ের মস্তক সেখানে নিমজ্জিত হয়েছিল। সেটা শুধু হিন্দু ধর্মের মানুষ না, সর্বধর্মের মানুষ সেখানে মার্চ এপ্রিলে সবচেয়ে বড় হিন্দুদের একটা যাত্রা হয়। সেই হিন্দুদের পবিত্র তীর্থস্থান এখন বালুচিস্তানে অবস্থিত, একদিন অখণ্ড ভারতবর্ষের অন্তর্গত ছিল।